ইহুদি পল্লীতে আব্দুল্লাহ নামে এক সাহাবী নিহত হয়েছিলেন। সেই সাহাবীর ভাই আব্দুর রহমান এবং দুই চাচাতো ভাই হুয়াইসা মুয়াইসা, তারা নবীজির দরবারে বিচার দায়ের করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের ভাই হত্যা হয়েছে ইহুদি পল্লীতে, আপনি খুনিকে বের করে দেন। তখন ওই খুনিকে খুঁজে পাওয়া যায়নি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল মাল থেকে একশত বিভিন্ন বয়সের উটের মূল্য ওই নিহত ব্যক্তির ওয়ারিশদের মাঝে পরিশোধ করা হয়। বলি সুবহানাল্লাহ। আমার বাংলাদেশে প্রতিনিয়ত অসংখ্য মানুষ খুন হয়। এই যে টঙ্গী ইজতেমায় মানুষ খুন হয়েছে, খুনিকে বের করে উপযুক্ত শাস্তির বিধান প্রতিষ্ঠিত করা রাষ্ট্রের দায়িত্ব। এর আগে মুফাজ্জাল নামে একটা ছেলে খুন হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এইরকম প্রতিনিয়ত কত মানুষ খুন হচ্ছে আগানে বাগানে বিভিন্ন জায়গায়, ঠিক কিনা? এই খুনিদেরকে বের করা প্রথম কথা হলো প্রত্যেকটা নাগরিককে নিরাপত্তা দিতে বাধ্য রাষ্ট্র। এই জিম্মাদারি রাষ্ট্রের। যদি সে নিরাপত্তা দিতে না পারে, খুন হয়ে যায়, তাহলে সে খুনিকে যদি সে বার করে উপযুক্ত শাস্তি দিতে না পারে, বাইতুল মাল থেকে নিহত ব্যক্তির ওয়ারিশদের মাঝে একশত উটের মূল্য পরিশোধ করবে। এটা কি কোনো রাষ্ট্র করে? ইসলামী রাষ্ট্র হলে এটা করা হতো। একশত উটের মূল্য কত বলেন? কয়েক কোটি টাকা, ঠিক কিনা? ইসলামের রাষ্ট্রে একজন মানুষ নিহত হলেও লাভ। এটা জানতে হবে ইসলাম কেন সুন্দর, ইসলাম কেন বেস্ট, শ্রেষ্ঠ কেন? এই সকল কারণে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়াইদা হাকামতুম বাইনান নাস ফাহকু আন আন তাহকুমু বিল আদলি, যখন তোমরা মানুষের মধ্যে বিচার করবে, সুবিচার প্রতিষ্ঠিত করবে, ইনসাফ অনুযায়ী বিচার করবে। আল্লাহ বলেছেন, ইয়া দাউদু ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদি ফাহকুম বাইনান নাসি বিল আদলি। হে দাউদ, আমি তোমাকে মানুষের রাষ্ট্রপ্রধান বানিয়েছি, প্রতিনিধি বানিয়েছি, সুতরাং তুমি মানুষের মধ্যে সুবিচার প্রতিষ্ঠিত করবে। আল্লাহ বলেছেন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহর কোরআন অনুযায়ী আল্লাহর জমিনে নব্বই ভাগ মুসলমানের রাষ্ট্রে যারা আল্লাহর বিধান অনুযায়ী বিচার করে না, ফাউলাইকা হুমুল কাফিরুন, তারা ইমানদার থাকে না, তাদের তারা কাফেরদের মধ্যে গণ্য হয়। এই জন্য রাষ্ট্র চালানো এটা সহজ কথা না। যদি রাষ্ট্র চালাতে হয় তাহলে সুবিচার প্রতিষ্ঠিত করতে হবে। এক খুজাইমি গোত্রের এক নারী চুরির দায়ে দণ্ডিত হয়েছিল। যাদের সম্পদ চুরি করা হয়েছে তারা ক্ষমা করেনি।
ওই মহিলার হাত কাটার বিধান দেয়া হলো। যখন সুপারিশ করা হলো, নবীজি বলেছেন, আমার কন্যা ফাতেমাও যদি এই দণ্ডে দণ্ডিত হতো, লাকাতাতু ইয়াদাহা, আমি তার হাত কেটে দিতাম। যদি আদালতে বিচার বিচারালয়ে যদি কোনো অপরাধ প্রমাণ করতে যদি ব্যর্থ হয়, সে যত বড় ক্ষমতাধর ব্যক্তি হন না কেন, তার পক্ষে রায় দেওয়া যাবে না। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু লৌহ বর্ম হারিয়েছিল, আমরা জেনেছি। তো আলী রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনার সাক্ষীকে, যে এই লৌহ বর্ম আপনার? আলী রাদিয়াল্লাহু আনহু নিজের সন্তান হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে পেশ করেছিলেন। বিচারক বলেছিলেন, নিজের সন্তান সাক্ষী হিসেবে ইসলামের আদালতে গ্রহণযোগ্য না। এই জন্য ইসলাম সুবিচার প্রতিষ্ঠা করেছে। সেই জিনিসটা যদি আজকে পৃথিবীতে আমরা প্রতিষ্ঠিত করতে পারি, তাহলেই শুধু বিশ্ব মানবতা তাদের প্রকৃত অধিকার ফিরে পাবে, ঠিক কিনা বলেন ভাইরা আমার? এজন্য আমাদেরকে কথা বিশ্বাস করতে হবে, বুঝতে হবে যে ইসলামের সংবিধান প্রত্যেকটি নাগরিকের জন্য এবং ইসলামের সংবিধান মানুষের জীবনের, সমাজের প্রত্যেকটা ক্ষেত্রে এত বেশি কভারেজ দেয়, এত বেশি সুন্দরভাবে গাইড করে মানব জীবন এবং সমাজকে, যা পৃথিবীর কোনো সংবিধান শতভাগ হাজার ভাগের এক ভাগও এতটা গাইড করে না, এতটা সমৃদ্ধ না পৃথিবীর কত যত উন্নত জাতি বা রাষ্ট্র হোক সেই সংবিধান, ঠিক কিনা বলেন? এই জন্য ইসলাম সর্বশ্রেষ্ঠ। সেই ইসলামের সংবিধান আমরা প্রতিষ্ঠিত করব তো ইনশাআল্লাহ। এই জন্য আচ্ছা বলেন, বাংলাদেশের একটা সংবিধান আছে, এখানে কি কোনো নিয়ম আছে যে কোন কাইতে ঘুমাবে? নাই। কিন্তু আমাদের ইসলাম কত ব্যাপক, ইবাদত কিভাবে পালন করবে, পিতামাতার সাথে তোমার আচরণ কেমন হবে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে তুমি সর্বোচ্চ সুন্দর ব্যবহার করবে। তাদের একজন অথবা উভয়ে যদি তোমার কাছে বার্ধক্যে বার্ধক্যে পৌঁছে যায়, উফ শব্দটি বলবে না, তাদেরকে সম্মানজনক শব্দে সম্বোধন করবে, তাদের সামনে হাত জড়ো করে মাথা নিচু করে দাঁড়াবে, আর তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই জাতীয় শিক্ষা এটাই কোরআন ছাড়া পৃথিবীর কোনো সংবিধানে পৃথিবীর কোনো নাগরিকদের জন্য আছে? নাই। তাহলে বোঝা যায় যে কোরআনে এত বেশি দিক নির্দেশনা রয়েছে।
মানুষকে এত বেশি গাইড করে, সুপথ দেখায়, নির্ভুল লক্ষ্যে পৌঁছাতে একজন মানুষকে কোরআন সাহায্য করে, যতটা সাহায্য পৃথিবীর কোনো সংবিধান করতে পারে না, ঠিক কিনা? এই জন্য ভাইয়েরা, কোরআনের সংবিধান সবচেয়ে ব্যাপক। একজন শিশুর কি অধিকার কোরআন দিয়েছে, একজন মায়ের কি অধিকার কোরআন দিয়েছে, নারীর কি অধিকার কোরআন দিয়েছে, একজন নাগরিকের কি অধিকার কোরআন দিয়েছে, রাষ্ট্রের দণ্ডবিধি কোরআনের মধ্যে কিভাবে রয়েছে, এই জিনিসগুলো আমাদের জানা দরকার কিনা? তাহলে কোরআনের প্রতি শ্রদ্ধা, ভক্তি, মূল্যবোধ বৃদ্ধি পাবে, এক কথা ঈমান বৃদ্ধি পাবে, ঠিক কিনা? দেখেন, একজন শিশু নাগরিকের অধিকার সম্পর্কে কোরআন কি বলে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দাও ওয়া হুয়া কাযীম ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুশশিরা বিহি আয়ুমসিকুহু আলা হুনিন আম ইয়াদুসসুহু ফিত তুরাব আলা সাআ মা ইয়াহকুম। জাহেলি যুগে জাহেলি যুগে একজন কন্যা শিশুর কি অধিকার ছিল সমাজে, এই আয়াতের মধ্যে সেই দৃশ্যটা ফুটে উঠেছে। কন্যা শিশুদের বেঁচে থাকার অধিকার ছিল না। পিতা, পরিবারের লোকজন এবং সমাজের জ্ঞানীরা এই কন্যা সন্তানকে জীবিত মাটির নিচে দাফন করে দিত। সে আরবের সমাজে অনেক বীর ছিল, সাহসী মানুষ ছিল, কবি সাহিত্যিক ছিল, দার্শনিক ছিল, কিন্তু এত সম্রাট, এত সাম্রাজ্য, এত অস্ত্র, এত সাহস শক্তি থাকা সত্ত্বেও, এত বীর মানুষ থাকা সত্ত্বেও, বীর পুরুষ থাকা সত্ত্বেও, এত জ্ঞানী মানুষ থাকা সত্ত্বেও কেউ এই শিশু কন্যাদেরকে বাঁচানোর জন্য আগায় আসেনি। বরং কি জ্ঞান তারা চর্চা করত, কি বীরত্ব তারা চর্চা করত, কি পুরুষত্ব তারা চর্চা করত, যে পৃথিবীর মধ্যে সবচেয়ে যে দুর্বল সে জান্নাতি ফুলটাকে তারা জীবিত মাটির নিচে দাফন করে দিত। আল্লাহ বলেন, যখন তাদেরকে পুত্র সন্তানের, কন্যা সন্তানের সুসংবাদ দেয়া হয়, জান্নাতি ফুলের সংবাদ দেয়া হয়, সুসংবাদ দেয়া হয়, তার চেহারাটা মলিন হয়ে যেত, কালো হয়ে যেত। সে তার আপনজন বন্ধু বান্ধবের কাছে যেতে লজ্জা পেত। এই সমাজের লাঞ্ছনা গঞ্জনা, অবমূল্যায়ন, অপমান সহ্য করে কি এই কন্যা সন্তানটাকে বাঁচিয়ে রাখবে, নাকি সে জীবিত মাটির নিচে পায়ে পিষ্ট করে তাকে হত্যা করবে? সে কোনো সিদ্ধান্ত নিতে পারত না। আল্লাহ বলেন, আলা সা আমা ইয়াহকুমুন, তাদের এই সিদ্ধান্ত, এই অবিচার, এটা কত নিন্দনীয়। ভাইয়েরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এসে দেখলেন এই সমাজে একজন কন্যা শিশুর এই দুরবস্থা, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে এই সমাজে সাহসী মানুষ আছে, কিন্তু তাদের সাহসিকতা দুর্বলদের পক্ষে না, তাদের বীরত্ব শিশুদেরকে বাঁচানোর জন্য না, নারীর নারীর অধিকার প্রতিষ্ঠিত করার জন্য না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জাহিলি সমাজ ভেঙে দিতে বাধ্য হলেন। এরপরে সেই জাহেলি সমাজের ধ্বংসাবশেষের উপরে দুর্বল নারী, শিশু, মানবতার অধিকার প্রতিষ্ঠা করে সেখানে তিনি মানবতার মানবতার নিরাপত্তার সৌধ স্থাপন করলেন, ঠিক কিনা? ভাইরা আমার, এই হলো নবীর শিক্ষা, এই হলো ইসলামের শিক্ষা যে একজন শিশুর অধিকার। একজন শিশু যখন জন্ম নেবে, কুরআন তাকে যে সংবিধান দিয়েছে, এই শিশু নাগরিকের অধিকার দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শিশু যখন জন্মগ্রহণ পরে করবে, ডান কানে কি দেবে? আজান দেবে, বাম কানে ইকামত দেবে। আস্তে আস্তে দেবে, খুব কোমল স্বরে, আবার বিকট আওয়াজে না, শিশু ভয় পাবে। আস্তে আস্তে বলবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আস্তে আস্তে দেবে। ইকামতটা একটু তাড়াতাড়ি দেবে, আস্তে আস্তে দেবে। এবং এই শিশুকে কোনো বুজুর্গ নেককার, কোনো মনীষীর মুখের লালা মিশ্রিত একটু খেজুরের ভিজা রস, মিষ্টি অথবা একটু মধু ওই বাচ্চার মুখে লাগিয়ে দেবে, যাতে করে সারাটা জীবন তার কথাগুলো মিষ্টি হয়, ঠিক কিনা? এরপরে একটা সুন্দর নাম রাখবে। আমাদের বাংলাদেশের সংবিধানে শিশুদের অধিকার আছে একটা নামের, কিন্তু সে নামটা সুন্দর হতে হবে, এই কথা লেখা নেই। এই আমাদের এই নাজির ঘাটের এক ভাই আমেরিকায় থাকেন, তার শিশুর নাম রাখা হয়েছে আদিয়াত, আমেরিকার হাসপাতালে। তো ওই বাচ্চার দাদি বা মা বাবা তারা চেয়েছে আদিয়াত নামের অর্থ কি? আদিয়াত হলো ধাবমান অশ্ব, যে ঘোড়া দ্রুত গতিতে ছুটে চলে। তো বাবা মা চিন্তা করলো যে নামটা একটু পরিবর্তন করে রাখা যায় কিনা। তো আমেরিকার সংবিধানে আছে যদি বাচ্চার নাম রাখা হয় তো ওটার পরিবর্তন করা যায় না। আমাদের ইসলামের বিধান হলো একটা শিশুর নামের অধিকার। শুধু তাই না, নামের সুন্দর অধিকার। এমনকি যদি নামটা অসুন্দর হয়, অর্থটা ভালো না হয়, তাহলে সুন্দর অর্থ বহ একটি নাম তার রাখার অধিকার রয়েছে ইসলামের মধ্যে। এক সাহাবী নবীজির কাছে এসেছেন, দেখতে খুব হতাশাগ্রস্ত, দুরবস্থাগ্রস্ত, নাম হাজান। হাজান মানে দুঃখ, দুর্দশা। নবীজি বলেছেন, লা বাল আনতা সাহাল, তোমার নাম সহজ, সুন্দর, স্বাচ্ছন্দ্য, সমৃদ্ধি, সুন্দর একটা নাম।
নবীজি নাম পরিবর্তন করে দিয়েছেন। কিছুদিন পরে ওই সাহাবী এসেছেন, ওই সাহাবী সুখী হয়ে গিয়েছেন, অনেক ধনী হয়ে গিয়েছেন। তো সুন্দর নামের একটা প্রভাব একজন মানুষের জীবনে পড়ে, ঠিক কিনা? এজন্য সুন্দর নাম রাখা শিশুর অধিকার। নারীর অধিকার সম্পর্কে আল্লাহ বলেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, যে সমাজে পুরুষ রয়েছে সেই পুরুষেরা নারীর যাবতীয় অধিকারের ধারক বাহক সংরক্ষক। কাওয়াম, নারীর যাবতীয় অধিকার প্রতিষ্ঠিত করবেন পুরুষেরা। নারীর শিক্ষা, নারীর খাদ্য, বস্ত্র, বাসস্থান, সম্মান, এই সকল অধিকার এটা প্রতিষ্ঠিত করবে কারা? পুরুষেরা। এটা পুরুষদের জিম্মাদারি দিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ বলেছেন আশিরুহুন্না বিল মারুফ। হযরত আসেন, উপরে উঠে আসেন। নারীদের সাথে, তোমাদের স্ত্রীদের সাথে সর্বোচ্চ সুন্দর ব্যবহার করবে। যদি তাদের কোনো দোষ তোমাদের চোখে পড়ে, তা সত্ত্বেও যদি তোমরা তোমাদের স্ত্রীদের ওই দোষ মেনে নিয়ে তাদের সাথে সুন্দর ব্যবহার করো, ফাআসা আন তাকরাহু শাইআন ওয়া ইয়াজআলাল্লাহু ফীহি খাইরান কাসীরা, তোমাদের স্ত্রীদের একটা দোষ যদি দেখেও যদি তোমরা তার উপরে ধৈর্য ধরো এবং সুন্দর ব্যবহার চালিয়ে যাও, তো ওই এক একটা দোষের কারণে আল্লাহ তোমাদেরকে প্রভূত কল্যাণ দান করবেন। বলি সুবহানাল্লাহ। তাহলে কোরআনে কারিমের মধ্যে এক আয়াতের মধ্যে আছে, ওমান ইউতাল হিকমা ফাকাদ উতিয়া খাইরান কাসীরা, যাকে হিকমত, কল্যাণ, প্রজ্ঞা দেয়া হয়েছে, জ্ঞান দেয়া হয়েছে, ওই ব্যক্তিকে অনেক বেশি কল্যাণ দেয়া হয়েছে। আর যার স্ত্রীর মধ্যে দোষ আছে, এক একটা দোষের উপরে যদি সে ধৈর্য ধরে, তো যতগুলো দোষ আছে ততগুলো ধৈর্যের উপরে ততবার তাকে প্রভূত কল্যাণ, অনেক বেশি কল্যাণ দেয়া হবে। বলি সুবহানাল্লাহ। তাহলে কোরআনে কারিমের মধ্যে কয় ব্যক্তির জন্য প্রভূত কল্যাণ, অনেক বেশি কল্যাণের ওয়াদা করা হয়েছে বলেন? দুই ব্যক্তির জন্য। এক ব্যক্তি যাকে জ্ঞান দেয়া হয়েছে, প্রজ্ঞা, হেকমা দেয়া হয়েছে। আরেক ব্যক্তি যার স্ত্রীর মধ্যে দোষ আছে। কি আছে? তাহলে যার স্ত্রীর মধ্যে একটা দোষ আছে সে একবার প্রভূত কল্যাণ পাবে। যার স্ত্রীর মধ্যে একশোটা দোষ আছে এবং সেই একশোটা দোষের উপরে ধৈর্য ধরবে, তাকে আল্লাহ রব্বুল আলামিন একশো বার প্রভূত কল্যাণ দান করবেন। বলি সুবহানাল্লাহ। তাহলে নারীর অধিকার এর দ্বারা কি বোঝা যায়? আজকে আমাদের সমাজে নারী কতটুক পোশাক পরবে এইটা নিয়ে আন্দোলন হয়, কিন্তু নারীর বাবা একজন সমাজের একজন নারীর বাবা মারা গেছে তিরিশ বছর আগে, বিধবা হয়েছেন তিনি অল্প বয়সে, সন্তান নিয়ে মানবেতর জীবনযাপন করেন, কষ্টের জীবনযাপন করেন, এখনো বাবা মার পৈতৃক সম্পত্তির তিনি ওয়ারিশ হতে পারেন না, ঠিক কিনা? তিরিশ বছর পঞ্চাশ বছর কেটে যায়, বার্ধক্যে পৌঁছে যান, সেই মা তার বাবা বাড়ির সম্পত্তির ওয়ারিশ হন না, এক কাঠা সম্পদও তিনি পান না। আর যে সমস্ত ব্যাংক ব্যালেন্স থাকে, নগদ পয়সা থাকে, সেগুলো তো পানই না, ঠিক কিনা? এজন্য নারীর অধিকার এটা শুধু মুখে মুখে বলা না, আক্ষরিক অর্থে কোরআনের আলোকে, কোরআনের সংবিধানে একজন নারী নাগরিকের যে অধিকার দেওয়া হয়েছে, সেই অধিকার আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে যদি আমরা কোরআন জীবনে প্রতিষ্ঠিত করতে চাই, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, এভাবে যদি কোরআনের সংবিধানের কথা বলা হয় যে কোরআন মানব জীবনে কি দিক নির্দেশনা দিয়েছে প্রতিটা ক্ষেত্রে, আমরা বলে শেষ করতে পারবো না। এখন শুধুমাত্র কয়েকটা দণ্ডবিধি কোরআন হাদিসের আলোকে আমি আলোচনা করব। দণ্ডবিধি বলা হয় রাষ্ট্রের কোনো নাগরিক যদি কোনো অপরাধ সংগঠিত করে, আমার সাথে বলেন, রাষ্ট্রের কোনো নাগরিক যদি কোনো অপরাধ সংগঠিত করে, তাহলে ওই রাষ্ট্রের সংবিধানে ওই নাগরিকের জন্য, অপরাধীর জন্য কি দণ্ড, কি আইন, কি শাস্তি বিধান করে, সেইগুলোকে দণ্ডবিধি বলে। আমাদের কোরআনে এই দণ্ডবিধি আছে কি নেই? যদি ধর্ষক ধর্ষণ করে তার জন্য কোরআনে সংবিধান রয়েছে, ঠিক কিনা? যদি চুরি করে, কোরআন কোরআনের সংবিধানে চুরির শাস্তি রয়েছে কিনা? হাত কেটে দাও, যদি যাদের সম্পদ চুরি করা হয়েছে তারা যদি ক্ষমা না করে। যদি কেউ মাদক সেবন করে তার জন্য কোরআনের সংবিধান রয়েছে। যদি কেউ কাউকে অপবাদ দেয়, ধর্ষণ জিনার অপবাদ দেয়, এবং যদি সেটা প্রমাণিত না হয় তাহলে অপবাদদাতাকে যে শাস্তি দেওয়া হবে এটাও কোরআন হাদিসের বক্তব্যের মধ্যে রয়েছে। এটা নাগরিকের দণ্ডবিধি। এটা আরেকটা দণ্ড রয়েছে, সেটা সেটা হলো যদি কেউ ডাকাতি করে ধরা পড়ে তাহলে ডাকাতের শাস্তি কি হবে। আর একটা হলো যদি কেউ খুন করে তাহলে খুনির কি শাস্তি কোরআন অনুযায়ী। এই জিনিসগুলো আমাদের জানা দরকার কিনা? সব তো বলা সম্ভব না, এখানে শুধু ডাকাতের শাস্তিটা আমি পড়ে শোনাচ্ছি, যে বিষয়টা আমি খুতবার মধ্যে একটি আয়াত পাঠ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদা আইয়ুকাত্তালু আও ইউসাল্লাবু। যদি কোনো ডাকাত ডাকাতি সংগঠিত করে, সেখানে যদি কোনো মানুষ খুন করে, মানুষ হত্যা করে, তাকে শিরোচ্ছেদ করা হবে। আর যদি সে ডাকাতি করতে গিয়ে খুন করে, মানুষ হত্যা করে এবং সম্পদ লুণ্ঠন করে, ইউসাল্লাবু, চৌরাস্তায় তাকে শুলে দিয়ে দেওয়া হবে। আর যদি ডাকাতি করতে গিয়ে মানুষ খুন করেনি, তবে যাদের বাড়িতে ডাকাতি করেছে তাদের হাত পা অঙ্গ ছেদ করেছে, ছুরি মেরেছে, চোখ উঠিয়ে ফেলেছে, হাত পা কেটে ফেলেছে, তখন এই ডাকাতের তুকাত্তা আইদিহিম আরজুলুহুম মিন খিলাফ, অথবা বাম হাত ডান পা বিপরীত দিক থেকে কেটে দেওয়া হবে। আর যদি ডাকাতি করতে গিয়ে মাল লুণ্ঠন করেছে, সেখানে মানুষ হত্যা করেনি, অথবা সে ধরা পড়েছে, তাই আউয়ুংফাউ মিনাল আরদ, তার নাগরিকত্ব বাতিল করা হবে অথবা তাকে নির্দিষ্ট মেয়াদে কারাবন্দী করা হবে। এটা হলো কোরআনের বিধান। আর যদি কেউ কোনো মানুষ খুন করে, এই খুনের সম্পর্কে আল্লাহ বলেছেন কুতিবা আলাইকুমুল কিসাস, তোমাদের উপরে কিসাসকে ফরজ করা হয়েছে। যদি কেউ কাউকে খুন করে তাহলে নিহত ব্যক্তির ওয়ারিশরা তিন ধরনের অপশন রাখে কোরআন হাদিসের আলোকে। এক নম্বর, হত্যাকারীকে তারা ক্ষমা করে দিতে পারে, অথবা তার শিরোচ্ছেদ দাবি করতে পারে। খুন খুনিকে মাফ করে দিল, আমরা মাফ করে দিলাম, ওয়ারিশরা বলল। অথবা ওয়ারিশরা বলল খুনির বিচার চাই, তার তাকে হত্যা করা হবে, তো বিচার অনুযায়ী তার শিরোচ্ছেদ করা হবে, মৃত্যুদণ্ড। অথবা একশত উট মুক্তিপণ স্বরূপ তারা চেতে পারে রাষ্ট্রের কাছে। খুনি খুনির যারা আত্মীয় স্বজন তাদের কাছ থেকে এই একশো উটের মূল্য উসুল করা হবে। যদি সেখানে উসুল করা সম্ভব না হয়, রাষ্ট্রের বাইতুল মাল, রাষ্ট্রীয় কোষাগার থেকে এই মূল্যটা নিহত ব্যক্তির ওয়ারিশদের মাঝে এটা আদায় করা হবে, পরিশোধ করা হবে। বুঝছেন ভাই? আর যদি কোনো রাষ্ট্রে, কোনো ইসলামের রাষ্ট্রে যদি কোনো ব্যক্তি নিহত হয় আর রাষ্ট্র রাষ্ট্রপ্রধান সে যদি খুনিকে বের করতে না পারে, খুনিকে খুঁজে পাওয়া যায়নি, অজ্ঞাত একটা লাশ পাওয়া গেছে কিন্তু সে খুন হয়েছে, তখন রাষ্ট্রীয় কোষাগার থেকে একশত উটের মূল্য ওই নিহত ব্যক্তির ওয়ারিশদের মাঝে পরিশোধ করতে রাষ্ট্র বাধ্য থাকবে। কারণ রাষ্ট্র তার প্রত্যেক নাগরিককে, মুসলিম অমুসলিম প্রত্যেক নাগরিককে নিরাপত্তা দিতে বাধ্য থাকবে। যেমন ইহুদি পল্লীতে আব্দুল্লাহ নামে এক সাহাবী নিহত হয়েছিলেন, সেই সাহাবীর ভাই আব্দুর রহমান এবং দুই চাচাতো ভাই হুয়াইসা মুয়াইসা, তারা নবীজির দরবারে বিচার দায়ের করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের ভাই হত্যা হয়েছে ইহুদি পল্লীতে, আপনি খুনিকে বের করে দেন। তখন ওই খুনিকে খুঁজে পাওয়া যায়নি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল মাল থেকে একশত বিভিন্ন বয়সের উটের মূল্য ওই নিহত ব্যক্তির ওয়ারিশদের মাঝে পরিশোধ করা হয়। বলি সুবহানাল্লাহ। আমার বাংলাদেশে প্রতিনিয়ত অসংখ্য মানুষ খুন হয়। এই যে টঙ্গী ইজতেমায় মানুষ খুন হয়েছে, খুনিকে বের করে উপযুক্ত শাস্তির বিধান প্রতিষ্ঠিত করা রাষ্ট্রের দায়িত্ব। এর আগে মুফাজ্জাল নামে একটা ছেলে খুন হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এইরকম প্রতিনিয়ত কত মানুষ খুন হচ্ছে আগানে বাগানে বিভিন্ন জায়গায়, ঠিক কিনা?
এই খুনিদেরকে বের করা, প্রথম কথা হলো প্রত্যেকটা নাগরিককে নিরাপত্তা দিতে বাধ্য রাষ্ট্র। এই জিম্মাদারি রাষ্ট্রের। যদি সে নিরাপত্তা দিতে না পারে, খুন হয়ে যায়, তাহলে সে খুনিকে যদি সে বার করে উপযুক্ত শাস্তি দিতে না পারে, বাইতুল মাল থেকে নিহত ব্যক্তির ওয়ারিশদের মাঝে একশত উটের মূল্য পরিশোধ করবে। এটা কি কোনো রাষ্ট্র করে? ইসলামী রাষ্ট্র হলে এটা করা হতো। একশত উটের মূল্য কত বলেন? কয়েক কোটি টাকা, ঠিক কিনা? ইসলামের রাষ্ট্রে একজন মানুষ নিহত হলেও লাভ। এটা জানতে হবে ইসলাম কেন সুন্দর, ইসলাম কেন বেস্ট, শ্রেষ্ঠ কেন? এই সকল কারণে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়াইদা হাকামতুম বাইনান নাস ফাহকু আন আন তাহকুমু বিল আদলি, যখন তোমরা মানুষের মধ্যে বিচার করবে, সুবিচার প্রতিষ্ঠিত করবে, ইনসাফ অনুযায়ী বিচার করবে। আল্লাহ বলেছেন, ইয়া দাউদু ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদি ফাহকুম বাইনান নাসি বিল আদলি। হে দাউদ, আমি তোমাকে মানুষের রাষ্ট্রপ্রধান বানিয়েছি, প্রতিনিধি বানিয়েছি, সুতরাং তুমি মানুষের মধ্যে সুবিচার প্রতিষ্ঠিত করবে। আল্লাহ বলেছেন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহর কোরআন অনুযায়ী আল্লাহর জমিনে নব্বই ভাগ মুসলমানের রাষ্ট্রে যারা আল্লাহর বিধান অনুযায়ী বিচার করে না, ফাউলাইকা হুমুল কাফিরুন, তারা ইমানদার থাকে না, তাদের তারা কাফেরদের মধ্যে গণ্য হয়। এই জন্য রাষ্ট্র চালানো এটা সহজ কথা না। যদি রাষ্ট্র চালাতে হয় তাহলে সুবিচার প্রতিষ্ঠিত করতে হবে। এক খুজাইমি গোত্রের এক নারী চুরির দায়ে দণ্ডিত হয়েছিল। যাদের সম্পদ চুরি করা হয়েছে তারা ক্ষমা করেনি। ওই মহিলার হাত কাটার বিধান দেয়া হলো। যখন সুপারিশ করা হলো, নবীজি বলেছেন, আমার কন্যা ফাতেমাও যদি এই দণ্ডে দণ্ডিত হতো, লাকাতাতু ইয়াদাহা, আমি তার হাত কেটে দিতাম। যদি আদালতে বিচার বিচারালয়ে যদি কোনো অপরাধ প্রমাণ করতে যদি ব্যর্থ হয়, সে যত বড় ক্ষমতাধর ব্যক্তি হন না কেন, তার পক্ষে রায় দেওয়া যাবে না। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু লৌহ বর্ম হারিয়েছিল, আমরা জেনেছি। তো আলী রাদিয়াল্লাহুকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনার সাক্ষীকে যে এই লৌহ বর্ম আপনার? আলী রাদিয়াল্লাহু নিজের সন্তান হাসান হুসাইন রাদিয়াল্লাহুকে পেশ করেছিলেন। বিচারক বলেছিলেন, নিজের সন্তান সাক্ষী হিসেবে ইসলামের আদালতে গ্রহণযোগ্য না। এই জন্য ইসলাম সুবিচার প্রতিষ্ঠা করেছে।
সেই জিনিসটা যদি আজকে পৃথিবীতে আমরা প্রতিষ্ঠিত করতে পারি, তাহলেই শুধু বিশ্ব মানবতা তাদের প্রকৃত অধিকার ফিরে পাবে, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, এজন্য আমাদেরকে কথা বিশ্বাস করতে হবে, বুঝতে হবে যে ইসলামের সংবিধান প্রত্যেকটি নাগরিকের জন্য এবং ইসলামের সংবিধান মানুষের জীবনের, সমাজের প্রত্যেকটা ক্ষেত্রে এত বেশি কভারেজ দেয়, এত বেশি সুন্দরভাবে গাইড করে মানব জীবন এবং সমাজকে, যা পৃথিবীর কোনো সংবিধান শতভাগ হাজার ভাগের এক ভাগও এতটা গাইড করে না, এতটা সমৃদ্ধ না পৃথিবীর কত যত উন্নত জাতি বা রাষ্ট্র হোক সেই সংবিধান, ঠিক কিনা বলেন? এই জন্য ইসলাম সর্বশ্রেষ্ঠ। সেই ইসলামের সংবিধান আমরা প্রতিষ্ঠিত করব তো ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, এই জন্য ইসলামের শিক্ষাগুলো কি, কোরআনের শিক্ষাগুলো কি, এইগুলো সম্পর্কে যদি আমি আজকে আর কিছু ধারণা আপনাদের সামনে দিই, বুঝতে পারবেন। আমাদের খুলনা ইউনিভার্সিটিতে কতগুলো সাবজেক্ট, কতগুলো ফ্যাকাল্টি আছে জানেন? উনতিরিশটি ফ্যাকাল্টি আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে চুরাশিটি ফ্যাকাল্টি আছে। পৃথিবীতে যত উন্নত বিশ্ববিদ্যালয় রয়েছে তার ফ্যাকাল্টির সংখ্যা, শাস্ত্রের সংখ্যা সর্বোচ্চ দুইশো, সর্বোচ্চ দুইশো হবে। এই বিষয়গুলোর উপরে আমাদের সন্তানেরা, পৃথিবীর মানুষেরা অনার্স, মাস্টার্স, এমফিল, পিএইচডি করে। কিন্তু এই কোরআনে কারিম যেটা আমাদের সামনে, এই মানব জীবনের সংবিধান, এর মধ্যে ফ্যাকাল্টির সংখ্যা সর্বনিম্ন দুই হাজার বলি সুবহানাল্লাহ। আয়াত সংখ্যা ছয় হাজার দুইশো ছত্রিশ, অনেকে বলে ছয় হাজার ছয়শত ছেষট্টি, কিন্তু মূলত কি ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াত আছে এখানে। এর ভিতরে অন্তত দুই হাজার জ্ঞান বিজ্ঞানের ফ্যাকাল্টির থিওরি দেওয়া হয়েছে। এই থিওরিগুলো যদি প্র্যাকটিস করা হয়, অনুশীলন করা হয়, তাহলে আমরা এই রকম কয়েকশো পৃথিবী আমরা জ্ঞান বিজ্ঞানের সর্বোচ্চ শিখরে পৌঁছে দিতে পারি, ঠিক কিনা বলেন? এজন্যই কোরআনের মধ্যে কি রয়েছে? রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে, রাষ্ট্রীয় আইন কানুন সম্পর্কে আমরা কিছু ধারণা পেয়েছি, ঠিক কিনা? এইগুলো যদি প্র্যাকটিস করা হয় তাহলে ইসলামের বিশাল একটা সাম্রাজ্য প্রতিষ্ঠিত হওয়া সম্ভব। এরপরে এই কোরআনে কারিমের মধ্যে যে সংবিধান রয়েছে, যে শাস্ত্র রয়েছে, এই সম্পর্কে যদি আমরা একটা আয়াত আমরা তুলে ধরি, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে ওয়া আল্লামনাহু সুনআতা লাবুসিন, আমি হযরত দাউদ আলাইহিস সালামকে লৌহ বর্ম, শিরস্ত্রাণ এবং যুদ্ধ অস্ত্র প্রস্তুত করা, তৈরি করা শিখিয়েছি। কোরআনের মধ্যে আল্লাহ কি বলেছেন?
আমি দাউদ আলাইহিস সালামকে, কথাগুলো বোঝেন কাকে? হযরত দাউদ আলাইহিস সালামকে আমি শিখিয়েছি, তালিম দিয়েছি। কি বানানো? লৌহ বর্ম, যুদ্ধ করার যে পোশাক পরিধান করতে হয়, শিরস্ত্রাণ এবং বিভিন্ন যুদ্ধ অস্ত্র ইত্যাদি তৈরি করা আমি শিখিয়েছি। অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন আলান্না লাহুল হাদিদ, আমি দাউদ আলাইহিস সালামের জন্য লোহাকে কোমল করে দিয়েছি। দাউদ আলাইহিস সালাম লোহা দিয়ে যে কোনো অস্ত্র, যে কোনো ব্যবহার্য আসবাবপত্র তিনি তৈরি করতে পারতেন। অন্য আয়াতের মধ্যে সূরা হাদিদের মধ্যে আল্লাহ বলেন আনজালনাল হাদিদ ফিহি বাসুন শাদীদ, আমি লোহা নাজিল করেছি যে লোহার মধ্যে প্রচণ্ড যুদ্ধ করার শক্তি রয়েছে। আচ্ছা, এই আয়াতগুলো দ্বারা বোঝা গেল যে কোরআনের শিক্ষা সেটা হলো লোহা ব্যবহার করা, ঠিক কিনা? লোহার অস্ত্র তৈরি করা, এটা একটা প্রযুক্তি না? আজকে এই প্রযুক্তি, এই তালিম, কোরআনের এই শিক্ষা, এটা নিয়েছে কাফেররা। আমরা মুসলমানরা মনে করি এটা আমাদের ইসলামের শিক্ষা না, এটা কোরআনের শিক্ষা না, ঠিক কিনা? আজকে আমেরিকা এই শিক্ষা চর্চা করে, আমেরিকায় তারা যুদ্ধাস্ত্র তৈরি করে। একটা উদাহরণ দিই, এক কেজি লোহা দিয়ে আমরা দেশীয় বিভিন্ন দা বটি, বিভিন্ন অস্ত্র তৈরি করি। এটা বিক্রি করি এক একশো টাকার লোহা দেড়শো টাকা বা দুইশো টাকা। আর আমেরিকা এই এক কেজি লোহা দিয়ে একটা বোমা তৈরি করে, একটা পিস্তল তৈরি করে, একটা বন্দুক তৈরি করে, অথবা যে কোনো একটা যানবাহন তৈরি করে, তার দাম সর্বনিম্ন এক লাখ টাকা থেকে পাঁচ লাখ টাকা হয়, ঠিক কিনা? তাহলে আমাদেরকে বোকা বানিয়ে রাখা রাখা হয়েছে, আর তারা বেশি বুদ্ধিমান হয়েছে। কারণ মুসলমানরা কোরআনের এই এটাকে তাদের শিক্ষাই মনে করে না। টেকনোলজি, সায়েন্স, এটা আমাদের ইসলামের শিক্ষা।